মুহাম্মদ জাফর ইকবাল ২৩ ডিসেম্বর ১৯৫২ সালে সিলেটে জন্ম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ও স্নাতকোত্তর। পরবর্তীতে ১৯৮২ সালে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন। এরপর ক্যালটেক ও বেলকোরে গবেষক হিসেবে কাজ করার পর ১৯৯৪ সালে দেশে ফিরে এসইউএসটিতে কম্পিউটার সায়েন্সে অধ্যাপক হিসেবে যোগ দেন। তিনি বিজ্ঞান বিষয়ক গল্প, কিশোর উপন্যাস ও জনপ্রিয় বিজ্ঞান কলাম লিখে বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে আকর্ষণীয় প্রভাব ফেলেছেন। তার লেখা আমার বন্ধু রাশেদ, দ্বিতীয় অ্যাটমস্ক ইত্যাদি বই জনপ্রিয়তা পেয়েছে। এর মধ্যে আমার বন্ধু রাশেদ চলচ্চিত্রেও পরিণত হয়। তবে জুলাই ২০২৪-এ কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রাজাকার স্লোগান নিয়ে একটি পোস্টে তিনি বলেন, আমি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে চাই না, ছাত্রদের দেখলেই মনে হয় রাজাকার। এর ফলে এসইউএসটির আন্দোলনকারী শিক্ষার্থীরা তাকে চিরতরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করে এবং রকমারি সহ অনেকে তার বই বিক্রি বন্ধ করে দেয়। বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত। আগে এসইউএসটিতে ছিলেন অধ্যাপক ও ম্যাথ অলিম্পিয়াড কমিটির সহসভাপতি। তবে সাম্প্রতিক বিতর্কে জনসমালোচনায় পড়া এবং বইতালিকা ও সামাজিক গ্রহণযোগ্যতায় উল্লেখযোগ্য ধাক্কা পেয়েছেন।